হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome করছি উইশ ফ্যাশনে। আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। তো আমি মোহাম্মদ সৈকত হোসেন প্রতিদিনের মতো আপনাদের কাছে খুব চমৎকার কিছু কালেকশন আজকেও নিয়ে আসছি। তবে আজকের ভিডিওটা কিন্তু শারদীয় দুর্গা উৎসব উপলক্ষে বিশেষ করে এই পাঞ্জাবিটাতে কিন্তু আমরা বিশেষ একটা ছাড় রাখছি। আমাদের পাঞ্জাবিটার রেগুলার প্রাইস ছিল 1750 টাকায়, তবে আজকে বিশেষ ছাড়ে পাঞ্জাবিটা কিন্তু আপনারা পারচেস করতে পারবেন মাত্র 1250 টাকায়। আরো একটা মজার বিষয় হলো, ভিডিও দেখে যারা পাঞ্জাবিগুলো অর্ডার করবেন তাদের জন্য কিন্তু থাকছে সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি চার্জে। হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি চার্জে পাঞ্জাবিগুলো থাকছে। পাঞ্জাবিগুলোর কালার কিন্তু খুবই চমৎকার, তিনটা কালারের একই ডিজাইনের পাঞ্জাবিগুলা, সাথে কিন্তু বাটনগুলো কিন্তু একদমই স্ন্যাপ বাটন, খুব সহজে ইউজ করতে পারবেন। এছাড়াও এই যে দেখেন পাঞ্জাবির যে এমব্রয়ডারি কাজটা খুবই কিন্তু সুন্দর, পুরা কলার জুড়ে এবং পুরা চেস্টে খুব সুন্দর করে একটা এমব্রয়ডারি কাজ করা আছে। পাঞ্জাবিটা কিন্তু খুবই সুন্দর লাগবে, যে ধরনেরই মানুষ হোক, যে বয়সেরই মানুষ হোক, পাঞ্জাবিগুলো কিন্তু খুবই মানাবে। আশা করি দুর্গাপূজা উপলক্ষে যারা নিতে চাচ্ছেন, তাছাড়াও যারা এমনিতেও নিতে চাচ্ছেন, পাঞ্জাবিগুলো কিন্তু আজকে একদমই অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 1250 টাকায়। পাঞ্জাবিগুলোর সাইজ পাবেন এম, এল, এক্সেল এবং ডাবল এক্সেল। আমি ডেলিভারি সিস্টেমটা বলে দিচ্ছি, সারা বাংলাদেশ কিন্তু 24 থেকে 48 ঘন্টার মধ্যে আমরা ডেলিভারি দিয়ে থাকি। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে সরাসরি কল দিয়ে অর্ডারটা করতে পারেন। এছাড়াও আমাদের ওয়েবসাইটটা কিন্তু ভিজিট করতে পারেন অথবা আমাদেরকে মেসেজ দিতে পারেন। এছাড়াও আপনারা যারা আমাদের শপটা ভিজিট করতে চাচ্ছেন, আমাদের শপ লোকেশন হচ্ছে মিরপুর শেওড়াপাড়া বাস স্ট্যান্ড। সপ্তাহে 7 দিনই কিন্তু আমাদের শপটা খোলা থাকে, সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত। তো ভিডিওটা আজকে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।